হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই একটু দ্রুত কমেন্ট করেন, ডাবল টাচ একটা লাইক করে দেন। শিউলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? লাইকটা ডান করে দাও। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো বলো? যারা যারা ওয়াশিং আছো একটু কষ্ট করে নিচে আসো প্লিজ, নিচে এসে কমেন্ট করো, ডাবল টাচ করে লাইক করে দাও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ডাবল টাচ একটু লাইক করে দিন প্লিজ। কি রে, ভালো ভালো।
যারা যারা ওয়াশিং আছে একটু কষ্ট করে নিচে আসো, নিচে এসে একটু কমেন্ট করো, ডাবল টাচ করে লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। করে যায় কি রে? হ্যাঁ বলো বলো ভাই, আচ্ছা বলো। সবাই লাইক করে দাও না, ডাবল টাচ করে লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও প্লিজ প্লিজ। সুপ্তি, আচ্ছা সুপ্তি কি অবস্থা, কেমন আছো বলো? এটা তো মনে হয় ইয়া তোমার ইমন, ইমন ভাই। দিল দরদি, দরদি ভাবি, আচ্ছা তাই, thank you. সবাই লাইক করে ডান করে দাও, ডাবল টাচ করে লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও ডাবল টাচ করে। আরে করে যায়, আচ্ছা যাও, আমি আড়ে আছি, আড়ে আছি। কই যায় আসতে? সবাই লাইক তো করবা নাকি? লাইকটা করে করো প্লিজ। পিস্তি কি আসছে না? ও আমার লাইভে আসে না, জানি না কেন আসে না। তবে দেখতেছো ওই যে অতি শীঘ্রই চলে আসতেছে মঞ্চে, বুঝছো? অতি শীঘ্রই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন বলেন প্লিজ। নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন আর ডাবল টাচ করে লাইক করে দিতে পারেন, ঠিক আছে? অবশ্যই ডাবল লাইক করে দিয়েন। 3 number like done, thank you. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রেহেনা আপু, কি অবস্থা, কেমন আছো বলো? কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বলেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করিয়েন প্লিজ। ডাবল টাচ করে লাইক করে দিয়েন। লাইক ডান, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। যারা যারা ওয়াশিং আছে একটু কষ্ট করে লাইক করে ডান করে দিও, ঠিক আছে? আমি তেমনভাবে লাইভ করতে পারছি না, আমি দুদিন ধরে লাইভে আসি না, ঠিক আছে? আমি দুদিন ধরে লাইভে আসি না, কারণ একটা সমস্যার কারণে। কারণ আমি যেখানে আসছি আমি তো বাড়িতে নাই, ঠিক আছে? আমি তো ঢাকায়, আমি বাড়িতে নাই, এই জন্য আমি লাইভ তেমনভাবে করতে পারি না। তো আমি যেখানে আসছি এখানে নেট প্রবলেম, ঠিক আছে? বাইরে নেট পায় কিন্তু রুমের মধ্যে নেট পায় না, ঠিক আছে? এই জন্য আমি লাইভ করতে পারি না, বুঝছো? তো অতি শীঘ্রই কাল থেকে আমি, আগামীকাল থেকে রাত থেকে আমি লাইভ করতে পারি, কারণ আমার এখানে ওয়াইফাই লাইন নিতেছি। তো আজকে ফোন দিয়েছিলাম, তো কালকে আসার কথা, তো আসতে চাইছিল, তো আসলে আমি লাইভ করতে পারবো, ঠিক আছে? Like done, thank you, like done, thank you, অসংখ্য ধন্যবাদ। হাইসো না, হাইসো না, ঠিক আছে? যারা যারা অবশ্য ওয়াশিংয়ে যারা যারা আছে অবশ্যই একটু ডাবল টাচ করে লাইক করে দিও, কমেন্ট করো প্লিজ ভাই। যদি লাইক কমেন্ট করো তাহলে লাইভ করতে মন যায়, ঠিক আছে?
তাহলে লাইভ করতে মন চায়, ঠিক আছে, নয়তো ভালো লাগে না। রেহানা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। যান কই? আচ্ছা কই যান? আমি গেট পার হবো না তাহলে। এদিকে এই পাশে কোন পাশে দিয়ে যায় রাস্তা আমি চিনি না, কিন্তু বাংলা কথা।
আমার সাথে
গুড গুড, thank you ভাই। কি হয়েছে? কতদিন কয়েকদিন একটাও সাবস্ক্রাইব নেই। আচ্ছা সাবস্ক্রাইব নেই ভালো, আমি জানি, কারণ আমি লাইভে না আসতে পারলে তোমরাও নিশ্চয়ই, আমি জানি আমার লাইভে আসলে তোমরা কয়েকটা সাবস্ক্রাইব পাও, আমি জানি, আমিও কয়েকটা পাই, কিন্তু ইদানিং আমি লাইভে আসতে পারি না, কারণ তো জানো তো সমস্যাটা কি, এই জন্য লাইভ করতে পারতেছি না, দেখতে হবে। হ্যাঁ কিরে মামা, কিরে তোমার কি সমস্যা? এই মামা অনেক সমস্যা বুঝছো, প্রচুর সমস্যা, আমি লাইভ করতে পারতেছি না বুঝছো। আমি রাস্তায় দেখছো কই, আমি মালয়েশিয়া, ঠিক আছে, এই যে মালয়েশিয়া দেখছো, মালয়েশিয়া আছি আমি।
এই মালসিক তো মাথায় টাইম দে।
তো আমি এই যে মালয়েশিয়া, মালয়েশিয়া দেখছো, মালয়েশিয়ার বিল্ডিং গুলো দেখো, তো আমি এই মালয়েশিয়া দেখছো ভাই, জানো না রে ভাই আমি যে কোন প্যারায় আছি দেখছো, কোন প্যারায়, অনেক প্যারায় আছি আমি।
এলাই বউ
তো আচ্ছা এই পাশে কি দোকান আছে?
হ্যাঁ, এটা ভিতরে
কত দূরে এটা? আচ্ছা কোন পাশে দিয়ে সোজা যাওয়া লাগে না বাম পাশে?
এই যে শোনা যাবে
এখন আমি রোড যাওয়ার পার নেই কিন্তু বাংলা কথা।
মিন রোড দা গেতা ভিতরে।
যারা যারা ওয়াশিং আছো কষ্ট করে ডাবল টাচ করে লাইক করো এবং কমেন্ট করো প্লিজ। সবাই কেমন আছো? আশা করি হয়তো ভালো আছো, কারণ আমি লাইভ না করাতে আপনারা মনে হয় খুশি, কারণ বক বক শুনতে পারেন নাই, তো এই জন্য ধন্যবাদ তোমাদেরকেও, ঠিক আছে। বেড়াতে গিয়েছো না ভাই? না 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 বেড়াতে না রে ভাই, বেড়াতে আমি আসবো কই, কার কোথায় আসবো বেড়াতে, কার বাসায় আসবো? আমার কেউ কিছু নেই যে আমি বেড়াতে আসবো, কার ওখানে বেড়াতে আসবো। তবে হ্যাঁ আসবো অত শীঘ্রই। তবে আমি আসছি ঢাকায়, ঠিক আছে, ঢাকা আসছি আমি, ঢাকা ঢাকা বর্তমানে আমি ঢাকায় আছি, বসুন্ধরায়, ঠিক আছে, আমি বসুন্ধরার ভিতরে আছি। কই দোকান কই?
ওই যে লাইট দিলে আছে না
কোন লাইট,
ওই যে লাইট দিলে একটা দেখছে
কোন লাইট দিয়ে? হ্যাঁ
300 ওই দুটো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে।
এই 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 যে ওই দুটা। আচ্ছা যাও।
মিন রোড না রে,
তো 300
হাই হাই, কি অবস্থা, কেমন আছো ভাই? গান বাজালে কপিরাইট আসবে, জানি ভাই কপিরাইট আসবে, কারণ সিম্পল এটা সমস্যা নাই, যদি একটা না বাজাতে থাকে তাহলে হয়তো কপিরাইট আসতে পারে। তো গান কেউ বাজাবে না, গান বাজাইবো না কেউ।
কয়টা আছে টাইম
ওটা মোটে টেহা নাই,
আচ্ছা আসলাম কয়জন?
নোট দিব কয়টা?
হ্যাঁ কয়জন আসলাম?
ডেবিট কার্ড কেনার টেহা আছে।
5-6 জন আসলাম, তিনজনকে, তিনজনকে, আর কই বাকিগুলো কই? এখনই চল। হাই কি অবস্থা দুষ্ট ভাই, কেমন আছো?
কি বলে? হ্যাঁ কি না জানে রাস্তা চেনে না, কিছু চেনে না, আন্দাজ ঘুরে রাস্তা আছে আন্দাজ।
আরে না, ওটা ওটার মধ্যে ওটা
তোমার মামলা হয় ধর কার সাথে আসলো ওরা।
মামলা আমরা খায়। হ্যাঁ, এই মাত্র
ভাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। মনি কি অবস্থা, কেমন আছো বলো? রেখা বলছি, কেমন আছো? আচ্ছা রেখা, তোমার এই পরিবর্তন কেন? আমি তো বুঝতে পারতেছি না তোমার এত পরিবর্তন কেন রেখা, আমি তো তোমার চিনতেই পারতেছি না, ব্যাপার কি কও? কই দোকান কই? হ্যাঁ এইটা দোকান নাকি? নাকি তোমার যাও, আমি যাবো না ওই দোকান, আমি যাই নয় ভাই রে ভাই। ও ওগুলি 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 আসুক, এটা একসাথে যাই, একসাথে যাই। ভয় কি? ভয় বলতে কিছু নাই, কিন্তু আরে যাওয়া যাবার নাই, কারণ সিকিউর জায়গা গেলে ভেজাল। বাটপার কবির ভাই, হ্যাঁ ঠিক বলছো ভাই, আমি আসলেই বাটপার। ঠিক আছে খাজা ভাই, তুমি ভালো আছো তো কও? সবাই ডাবল টাচ করে লাইক করে দিও, ঠিক আছে? ডাবল টাচ করে লাইক করে দিও। জাস্ট বাটপার বলো দুঃখ নেই, ঠিক আছে? তুমি কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কেমন আছো কও? গ্রিন লাভার আপু ওই কবির, হ্যাঁ বলো, আসি তো শুনতেছি। আশরাফুল, আশরাফুল, হ্যাঁ আসিনি তো তুমি রেখা খাতুন, কিন্তু তোমার আগের আইডিটা কি হলো? আগের আইডি তো খুঁজে পাইলাম না, ওই আইডি দিয়ে আসো না, এখন অন্য আইডি, বুঝলাম না কি সমস্যা। এখন এই আইডি কেন, আগেরটা কি হলো? Like done, thank you grill lover আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। রহিমা, আচ্ছা রহিমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? আমার একটু কোথা থেকে দেখছো একটু কমেন্ট করিও, আর ডাবল টাচ করে একটা লাইক করে দিও। যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, জোর জবরদস্তি নেই, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাআল্লাহ আমি তোমার আইডিতে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? চেষ্টা করবো। সবাই ডাবল টাচ করে লাইক করে দাও, যারা যারা নতুন আছো অবশ্যই প্লিজ। ভাই আমি লাইক করে দিয়েছি, thank you. তোমার আমি ভালোবাসি। আমার ভালোবাসো? আমার ভালোবাসো? আচ্ছা তাই ভালোবাসো, ভালোবাসা ভালো না, কিন্তু ভালোবাসো যেহেতু দোকান আসছে না, তোমার আমি আড়ে আছি। ভালোবাসো, আচ্ছা বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম, thank you, like দেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু বলো। জান্নাত, আচ্ছা জান্নাত, কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করিও প্লিজ। হাসতেছে, হাইসো না হাইসো না, বুঝছো? শিউলি আপু আছে, ভাইয়া আপনি কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আমি এমন জায়গায় আছি, ঠিক আছে, কি বলবো,
খারাপ হবে না।
আমি বর্তমান আছি বসুন্ধরার ভিতরে, ঠিক আছে, ঢাকা বসুন্ধরার ভিতরে আমি আছি। আমি তো বলছিলাম সবাইকে যে আমি ঢাকা চলে যাচ্ছি, হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি তো 2 দিন আগে বলেছিলাম যে আমি ঢাকা চলে যাচ্ছি, তো কেউ বিশ্বাস করে না, ঠিক আছে। পরে গাড়িতে বসে আমি লাইভ করছিলাম মনে হয় 15 মিনিটের মতো, তো লাইভ করার সুযোগ পাই নাই, ঘুম ধরছিল। ভাবলাম এখন পর্যন্ত আমি লাইভ করিনি, ঠিক আছে, এই যে মাত্র লাইভে আসলাম, কারণ লাইভ করার মতো অপশন নেই। আগামীকাল থেকে আমি লাইভে আসতে পারি, ঠিক আছে। আমার আইডিতে আসবে? তোমার আইডিতে আমি গিয়ে কি করবো কও? তোমার আইডি কোনটা কও? অপরূপা, তোমার আইডি কোনটা কও? আমি তোমার আইডিতে আসবো বুঝলাম, কিন্তু তোমার আইডি কোনটা কও, কিভাবে যাবো কও? আচ্ছা ভাই, আমি কি সফলতা পাবো কেন? আচ্ছা এই কথা বলতেছো কেন আমি বুঝি না, সফলতা পাবা না কেন বুঝি না কেন, একটু বলে দিও আমাকে, কোন বিষয়ে একটু বলে দিও। আচ্ছা আসিয়া আপু, আসিয়া আপু লাইভ থেকে আমাকে বন্ধু করেছিলা, বুঝছি, thank you, আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা পরিচয় হয়ে গেলাম। আসিয়া আপু, আমার নাম বললেই আনাপ, কারণ আসিয়া আপু অনেক একদম ভালো মনের মানুষ, বুঝছো? আমি যতটুকু চিনি, আমার ফার্স্ট লাইভে আসা ওনাদের কারণে। দ্বিতীয়ত কথা হলো, মনে করো যখন আমি ইয়ে করছিলাম, আমি এই লাইনে লাইভে করতাম না, তখন আমি ওনাদের লাইভে সবসময় থাকতাম। বাংলা কার্টুন ভার্সন। আমি বেশিক্ষণ লাইভ করবো না, ঠিক আছে, বেশিক্ষণ লাইভ করবো না, এই আমার ফোনে চার্জ নাই। আজমাইল, আচ্ছা আজমাইল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো বলো ভাই? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করিও। সবাইকে বলে দিচ্ছি, যারা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ ডাবল টাচ করে লাইক করে দিও, কেমন? যদি মন চায় ভাই, কোনো জোর জবরদস্তি নেই, কারণ জোর জবরদস্তি করলে কোনো কিছুই থাকে না ভাই, ঠিক আছে? কারণ আমি ইদানিং কয়েকটা দিন বলছিলাম সাবস্ক্রাইব করতে, সবাই সাবস্ক্রাইব করছে, কিন্তু সবগুলো কেটে নিছে, ঠিক আছে? আমার জীবনে ফার্স্ট 18টা সাবস্ক্রাইবার কেটে নিছে, এই জন্য আর ওই ভুলটা আমি করি না। যারা যারা ওয়াশিং আছে একটু নিচে এসে কমেন্ট করো।
ভাষণ ভাই কথা বললে কথা বলো প্লিজ, কথা বলো, সাপোর্ট করবেন দরকার নাই, তুমি কথা বলো প্লিজ। আমি বেশিক্ষণ থাকবো না, দুই একটা কথা বললে বলতে পারো। আর যারা যারা ওয়াশিংয়ে আসো কমেন্ট করো প্লিজ, যারা যারা ওয়াশিংয়ে আসো কমেন্ট করো প্লিজ, দ্রুত কমেন্ট করো। আমি 5 মিনিট লাইভে থাকবো, 5 মিনিট, 5 মিনিট লাইভে থাকবো, তোমরা দ্রুত একটু কমেন্ট করো। আশরাফুল রেখা বলছি, I love you, I love you. হ্যাঁ আচ্ছা, I love you বলছো, ধন্যবাদ। I love you বলার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, গ্রহণ করলাম, ঠিক আছে। তোমার আগের আইডি কি হলো? আগের আইডি কি হয়েছে? ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। লাইকটা করে ডান করে দিও, বন্ধ করতে বলো ভাই। এই শিউলি আপু, আমি সরি, দুঃখিত, ঠিক আছে, কারণ আমি লাইভ করবো না, ঠিক আছে। আমি এই যে আমি একটু বাইরে আসছি দেখে আমি লাইভ করতেছি, ঠিক আছে, বাইরে আসতেছি দেখে আমি লাইভ করতেছি, না আমি লাইভ করতাম না। আর রুমে আমার নেট পায় না, ঠিক আছে, এই জন্য লাইভ করি না। তো আগামীকাল থেকে আমি লাইভ করবো, সমস্যা নাই, তখন বন্ধু নিও। তো আজকে অন্তত বন্ধুর কথা বললো না, কারণ আমি বেশি লাইভ করতেছি না। আমি আর 4 মিনিট লাইভ থাকবো জানো, 4 মিনিট আছে আছে। তো তোমার কি দুইটা আইডি? তোমার কি দুইটা আইডি নাকি কও? দুইটা আইডি বলিও। রেখা আমি তোমার বলতেছি শোনো, তুমি এই I love you I love you এগুলো বাদ দিয়ে কাজে আসো, কাজে মন দাও। তো বলো কি বলতে চাও তুমি, সরাসরি বলে ফেলো, মনের বিষয়ে কোনো কিছু রাইকো না, কথা বলো না, যেটা বলতে চাও সরাসরি বলো প্লিজ। হাই হাই
বলছি মারা আবার 17 টাকা করে বিক্রি করবো।
কবির আপু কেমন আছেন? আচ্ছা ভালো ভাই, কেমন আছেন কবির ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? লাইকটা ডান করে দিও ভাই, লাইকটা ডান করে দিও, কেমন?
বিকাশে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারো?
তোমায় আমি ভালোবাসি, ভালোবাসো, বাসো ভালো, ভালো তো বাসায় যায় স্বাভাবিক, ভালোবাসলে সমস্যা কি? আমি কথা বলতে পারলাম না, ঠিক আছে, লাইক ডান, thank you. আমি কথা বলতে পারলাম না। হ্যাঁ পার্টিতে আছেন নাকি? আরে না না পার্টিতে না, আমি রাস্তায় আছি, রাস্তায়। তোমার দেখাবো ভিডিও, ভিডিও একটা ছাড়তেছি, ঠিক আছে, ভিডিও একটা ছাড়তেছি, সবাই দেখে নিও। হ্যাঁ পাগল নাকি? হ্যাঁ ভাই আমি আগে থেকে পাগল। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। সবাই লাইকটা ডান করে দাও।
পার্সোনাল কথা। আচ্ছা তুমি পার্সোনাল, আমার ফোনে তো চার্জ নাই রে ভাই, 1%। আচ্ছা ঠিক আছে, আমি তোমার আইডিতে আসতেছি। হ্যাঁ, ভালো থাকো সবাই, ভালো থাকো।